আসসালামু আলাইকুম, welcome to my channel Cooking with Tanjina. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার এবং অতি সহজ চকলেট টার্টের একটি রেসিপি শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি 100 গ্রাম ম্যারি বিস্কুট এবং 100 গ্রাম বাদাম নিয়েছি। এবার বাদাম এবং বিস্কিট একটি গ্রাইন্ডারে নিয়ে ভালোভাবে গ্রাইন্ড করে নেব। এবার বাদাম এবং বিস্কিটের গুঁড়োয় 50 গ্রাম মেল্টেড বাটার দিয়ে দেব। এবার বাদাম ও বিস্কিটের গুঁড়োর সাথে বাটার ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে কাপকেকের মোল্ড নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ছোট বাটি কিংবা মোল্ডেও করতে পারেন। এখন আমি মোল্ডে কাপকেক লাইনার দিয়ে দেব। এবার প্রথমে বাদাম ও বিস্কিটের গুঁড়ো একটু দিয়ে নেব। তারপর একটি ছোট গ্লাস এর মধ্যে দিয়ে দেব। এরপর গ্লাসের চারপাশে আবারও বাদাম ও বিস্কিটের গুঁড়োটি দিয়ে দেব। এই একই পদ্ধতিতে আমি বাদবাকিগুলো করে নেব। এবার এটিকে ফ্রিজে 30 থেকে 40 মিনিটের জন্য রেখে দেব। এখন আমি চকলেট গানাশ তৈরি করে নেব। চকলেট গানাশ তৈরির জন্য এখানে আমি 200 গ্রাম চকলেট এর সাথে 2 table spoon liquid milk add করেছি, 1 স্পুন মেল্টেড বাটার দিয়েছি। এরপর মাইক্রোওয়েভ ওভেনে এটি আমি 10 সেকেন্ড 10 সেকেন্ড করে মোট 30 সেকেন্ড মেল্ট করে নিয়েছি। আপনাদের মাইক্রোওয়েভ ওভেন না থাকলে ফুটন্ত গরম পানির উপর বাটি বসিয়েও আপনারা চকলেটটিকে মেল্ট করে নিতে পারেন। 30 মিনিট পরে এটিকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার একটি চামচের সাহায্যে চকলেট গানাশ দিয়ে এটির মাঝখানটি আমি ফিল করে দেব। এভাবে সবগুলো করে নেব। এবার ফ্রিজে 5 থেকে 6 ঘন্টার জন্য রেখে দেব। 5 থেকে 6 ঘন্টার পরে সবগুলো উপকরণ আমার সুন্দরভাবে জমে গিয়েছে। এবার খুব সাবধানতার সাথে এটিকে আমি ডিমোল্ড করে নেব। এভাবে সবগুলোকে ডিমোল্ড করে নেব। দেখুন কি সুন্দর আমার চকলেট টার্ট রেডি হয়ে গিয়েছে। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজা, আর বানাতেও অনেক সহজ। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আল্লাহ হাফেজ।